আজকে সোনাই সাব ডিভিশনের আন্ডারে যারা লাইনম্যান আছে, ওরা আমরা প্রকাশ্যে বলতে চাই, ওরা কন্ট্রাক্টারি নিয়ে ব্যস্ত আছে, জল জীবনের কন্ট্রাক্টারি নিয়ে ব্যস্ত আছে। ওরা আজকে জঙ্গলের কাজ করে না, লাইনের কাজ করে না। দিন বাই দিন অবিদা অতিবাহিত হচ্ছে, কিন্তু লাইনের কাজ করে না। যখন কাল বৈশাখের এই ঝড় এসেছে, তখন এপিডিএল আমাদেরকে বলেছে যে ওরার পর্যাপ্ত মানুষ নেই। আমরা সরকারকে বলতে চাই, আপনার যদি আমরা বিল যদি পরিশোধ করতে পারি, যে আপনার কেন এই পর্যাপ্ত লাইনম্যান নাই? আর যে এক দুইজন আছে তারা নিজের কাজ নিয়ে ব্যস্ত এবং কন্ট্রাক্টারি নিয়ে ব্যস্ত। তাই আমরা ধনেহরি পয়েন্ট থেকে একটি শান্তি মিছিল আরম্ভ করেছি এবং সোনাবাড়ি ঘাট মাথা পর্যন্ত আমরা আজকে পায়ে হেঁটে একটি প্রতিবাদ সাব্যস্ত করব এবং আগামীকাল আমরা সোনাই সার্কেল অফিসার মহোদয়ের কাছে আমরা একটা স্মারকপত্র দিব। আমরা এই স্মারকপত্র উল্লেখ করব যে সোনাই সাব ডিভিশনের আন্ডারে যে কাজীডরের ফিডার এবং মেহেরপুর চার নম্বরের ফিডারকে কেন এত বঞ্চিত করা হয় তার জবাব চাই এবং চার নম্বর ফিডারের সোনাবাড়ি ঘাটে অন্ধকারে রেখে এই লাইনম্যান মেহেরপুরকে এবং শিলচরকে দেওয়া হয় কারেন্ট, আমাদের সোনাবাড়ি ঘাট এবং সোনাবাড়ি ঘাট পার্ট টুকে কেন দেওয়া হয় না? এবং কাজীডরের যে ফিডার আছে সেই ফিডারে আজকে সাত দিন থেকে আমাদের ধনেহরি গ্রামে কারেন্ট নাই। তাই আমরা আমাদের ভবিষ্যতের ছাত্রছাত্রী, আমাদের বাচ্চারা, ছেলেমেয়েরা আমাদের ভবিষ্যৎ অন্ধকারের পথে ঢেলে দিচ্ছে। তাই অতি সত্বর এই আসাদ লাইনম্যানকে এই দুইটা ফিডার থেকে সরানি হোক, সেই দাবি নিয়ে আমরা আগামীকাল এই সার্কেল অফিসারকে একটা স্মারকপত্র দিব। ধন্যবাদ। জয় হিন্দ। আমরা সোনাই সাব ডিভিশনের আজকে আজকে আমরা দেখতে পাচ্ছি যে এরা শ্রমিক দিবস উপলক্ষে আজকে এই ঝড় বৃষ্টির মধ্যে তারা কর্মবিরতি করেছে। এর তীব্র প্রতিবাদ জানাই আমরা। আজকে যখন সরকার তাদেরকে বেতন দিচ্ছে এবং জনসাধারণের মানুষের এবং ভোগান্তি করে ওরা কাজ বন্ধ করে প্রতিবাদ করেছে, আমরা সরকারের কাছে জানতে চাই, সমগ্র ভারতবর্ষে আজকে শ্রমিক দিবস না সোনাই সাব ডিভিশনের শ্রমিক দিবস? আজকে ডিভিশনে কেন কারেন্ট দেওয়া হয় না তার জবাব চাই, জবাব দেও। সাব ডিভিশনের আসাদ লাইনম্যানের ধোঁকাবাজি মানছি না, মানবো না। না হলে জবাব চাই, জবাব দেও। সোনাই সাব ডিভিশনের আন্ডারে আমাদের সোনাবাড়ি
আওয়াজ দেও, আওয়াজ দেও।
এপিডিসিএল এর দুর্নীতি মানছি না, মানবো না।
দেখতে পাচ্ছেন আজকে রাজভবন আমার উদ্দেশ্যটা আপনারা বুঝতে পারছেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা। এমন এক
এসডিও হায় হায়,
স্কুলের বাচ্চারা পর্যন্ত পড়ার মতন
লোকাল লাইনম্যান হায় হায়, লোকাল লাইনম্যানের দুর্নীতি বন্ধ করা হবে।
আও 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 আও। চেষ্টা হোক, তুমি চেষ্টা হোক, তুমি চেষ্টা হোক।
এই যে ঝড় বৃষ্টির সময় যে অবস্থা করছে, মানে বিভাগে আমরা রীতিমতো কারেন্ট দেন না, ধরো ইনভার্টার নাই, বাচ্চারা এডমিশন এক্সাম চলে, পড়াইতে পারছে না।
হ্যাঁ।
এটা লইয়া আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হওয়ার পরে আজকে আমরা এখানে।